কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা আগামী তেরো নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঠেকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কর্মসূচিকে ঘিরে কেউ মাঠে নামলে সঙ্গে সঙ্গে গ্রেফতার করার নির্দেশনা দেওয়া হয়েছে। রোববার সচিবালয়ে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির এক জরুরি বৈঠকে থেকে এই নির্দেশনা দেওয়া হয়। বৈঠকে পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম, ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, এই বৈঠকটি হওয়ার কথা ছিল আগামী মঙ্গলবার, তবে আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে আলোচনার প্রয়োজনেই তা হঠাৎ আজই ডাকা হয়। বৈঠকে জানানো হয়, বিদেশে বসে আওয়ামী লীগের মধ্যম সারির কয়েকজন নেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে তেরো নভেম্বরের কর্মসূচি নিয়ে সক্রিয় প্রচারণা চালাচ্ছেন। এই কর্মসূচিকে কেন্দ্র করে বরগুনা, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর ও গাজীপুর থেকে বেশ কিছু নেতাকর্মী ইতিমধ্যে ঢাকায় এসেছেন বলে বৈঠকে আলোচনা হয়। এই সময় ঢাকায় গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অতিরিক্ত চেকপোস্ট বসানোর প্রস্তাব দেওয়া হয়, যা বৈঠকে অনুমোদন পায়। পাশাপাশি বরিশাল অঞ্চলে দুই আওয়ামী লীগের নেতা বিদেশে বসে অতীতের মতো কোনো রাজনৈতিক কর্মকাণ্ড ঘটাতে পারে বলে বৈঠকে আশঙ্কা প্রকাশ করা হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে থাকা সেনাবাহিনী সদস্যদের প্রত্যাহারের বিষয়ে আলোচনা হলেও আপাতত তাদের সরিয়ে না আনার সিদ্ধান্ত হয়। আগের সিদ্ধান্ত অনুযায়ী পঞ্চাশ শতাংশ সেনা সদস্য প্রত্যাহার কথা থাকলেও আওয়ামী লীগের কর্মসূচি সামনে রেখে সেনাবাহিনী আগের মতোই মাঠে থাকবে বলে জানানো হয়। বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের বলেন, তেরোই নভেম্বর ঢাকা লকডাউন নিয়ে কোনো ধরনের শঙ্কা নেই। আওয়ামী লীগের কার্যক্রম এখনো নিষিদ্ধ, তাই আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক রয়েছে।